তুমি অনেক ভুল করেছো, তুমি ভেঙ্গেছো অনেক নিয়ম, তুমি দূরে চলে গেছো আল্লাহ তাআলার থেকে। কিন্তু আল্লাহ তাআলা এখনো বলছেন, আসো, ফিরে এসো, আমার দরজা সবসময় তোমার জন্য খোলা। tauba মানে শুধু দুঃখ করা নয়, tauba মানে নিজেকে বদলে ফেলা। tauba মানে আল্লাহ তাআলার কাছে ফিরে যাওয়া। তুমি আজ যখন অনুতপ্ত, তখন আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে নতুন জীবনের সুযোগ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব পাপ ক্ষমা করেন যদি কেউ tauba করে, ঈমান আনে আর কাজের মধ্যে নেক কাজ করে। তুমি যদি আজ সেজদায় লুটিয়ে পড়ো, তুমি যদি সত্যিই মাপ চাও, আল্লাহ তোমার পাপ মুছে দিবেন। tauba মানে শেষ নয়, এটা নতুন জীবনের শুরু। আজই ফিরে এসো, আল্লাহ তাআলা তোমার অপেক্ষা করছেন ইনশাআল্লাহ। তাওবারদরজা সবসময় খোলা। এই ভিডিও শেয়ার করে অন্যদেরকেও আল্লাহ তাআলার পথে আমন্ত্রণ জানাও। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দিক, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।